বাংলাদেশ চলচ্চিত্র জগতের নবাব, বাংলাদেশ চলচ্চিত্র জগতের শের, বাংলাদেশ চলচ্চিত্র জগতের one and only megastar the Shakib Khan, তিনি খুব রিসেন্টলি বিপিএল এ একটি দল কিনেছেন, আমরা সবাই জানি এবং তোমাদেরকে এক্সক্লুসিভলি জানিয়েও দিয়েছিলাম সেই সময়। এখন কথাটা হচ্ছে সেই দলটির নাম কি? এটা নিয়ে অনেক অনেক সাকিবিয়ান ভাইদের বোনেদের মধ্যে প্রশ্ন ছিল যে দিদি এই টিমটা তো সাকিব ভাইয়া কিনলেন। দুটো প্রশ্ন ছিল, এক তো হচ্ছে এই দলটার নাম কি হবে, নামটা কিন্তু নামের মতন একটা নাম হতে হবে, আর প্লেয়ার্স কারা কারা সিলেক্টেড হবেন, মানে এই দলটিতে কারা কারা খেলবেন, এটা নিয়েও প্রচুর মানুষের প্রচুর রকমের কোয়েশ্চেন। কেননা এই প্রশ্নটার মূল কারণটাই হচ্ছেন মেগাস্টার SHAKIB KHAN। তিনি কিনেছেন, তিনি এবং তার কোম্পানি রিমার্ক হারল্যান্ড, তারা বিপিএল এর একটি দল কিনেছেন। তো এই দলটার নাম কিন্তু আমাদের সামনে চলে এসেছে। ইয়েস, তোমরা এক্ষুনি জানতে পারবে সাকিব ভাইয়ার বিপিএল এর এই নতুন ক্রিকেট টিমের বা ক্রিকেট দলের নাম কি। আমি ক্রেডিট দেব সিনেবাসকে, তারা খুব সুন্দর একটি আপডেট আমাদের জন্য নিয়ে এসেছে এবং বাংলাদেশের চলচ্চিত্র জগতের নবাবের ক্রিকেট টিমের নামও নবাব নবাব নাম, যে নামটা শুনলে তোমাদের দারুণ লাগবে। ইতিমধ্যে সাকিব ভাইয়া কিন্তু আমেরিকায় অবস্থান করছেন এবং তিনি খুব তাড়াতাড়ি আসছেন কিন্তু বাংলাদেশে। হতে পারে আগামী সপ্তাহের মধ্যেই তিনি আসছেন বাংলাদেশে এবং তারপরে জাস্ট কয়েকটা দিন, খুব অল্প সংখ্যক কয়েকটা দিন তিনি একটু রেস্ট করবেন, ব্যাস তারপরে তিনি আবার নেমে পড়বেন তার সিনেমা নিয়ে। নতুন সিনেমা বরবাদের শুটিং শুরু হয়ে যাবে, বরবাদ ফ্লোরে যাবে। চলো, আমি তো অনেক কথা বলে ফেলেছি, এইবারে তোমাদেরকে বলে দিই যে এই ক্রিকেট দলের নাম কি হতে চলেছে। বিগ ব্লাস্ট লোডিং বিপিএল এ SHAKIB KHAN এর টিমের নাম ঢাকা নবাব। ঢাকা নবাব দেওয়া হয়েছে এই টিমটার নাম। এই নামটা তো হেভি লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে এবং সকল ধরনের এক্সক্লুসিভ আপডেট পেতে ডেফিনেটলি সিনেবাজ আপনারা ফলো করে রাখুন, কেননা আমি এই আপডেটটাও কিন্তু সিনেবাজের তরফ থেকেই পেলাম, যেটা আমার খুব খুব খুবই ভালো লাগলো। তো এরকম সুন্দর একটা, দেখো এই নামটার মধ্যে একটা গল্প আছে না, বেশ একটা নবাব নবাব ব্যাপার আছে। মানে একটা দলের নাম শুনলেই মনে হয় না যে এই দলটা কিছু করতে পারবে, এই দলটা পজিটিভ, এই দলটা ভালো কিছু করবে। এবং সেখান থেকে দাঁড়িয়ে প্লেয়ার্স কারা কারা থাকবে সেটা ডিপেন্ড করছে অবশ্যই, তবে এটা আমার বিশ্বাস রিমার্ক হারল্যান্ড এবং সর্বোপরি মেগাস্টার SHAKIB KHAN, তিনি প্লেয়ার্স সিলেক্ট করার দায়িত্ব বা কোন কোন প্লেয়ার্স তাদের টিমে ইনভলভ হচ্ছেন, কারা খেলবেন, এই পুরো বিষয়টা আমরা কিন্তু খুব তাড়াতাড়ি জানতে পেরে যাব। কেননা খুব সম্ভবত এই বছরের ডিসেম্বর মাসের একদম শেষ দিকে বিপিএল অনুষ্ঠিত হতে চলেছে এবং বিপিএল অনুষ্ঠিত হবার সময় মেগাস্টার SHAKIB KHAN তিনি মাঠে থাকবেন। তিনি এবং তার রিমার্ক হারল্যান্ডের যারা যারা সদস্য আছেন তারা আশা করা যাচ্ছে প্রত্যেকেই মাঠে থাকবেন। এবং সাকিব ভাইয়া যদি বিপিএল চলাকালীন গ্যালারিতে তাকে দেখতে পাওয়া যায় বা এরকম যদি আমরা দেখতে পাই, ঠিক যেমনটা KKR যখন খেলে তখন শাহরুখ খান তিনি মাঠে নেমে KKR টিমকে চেয়ার আপ করেন, এটা আমরা দেখেছি, রিসেন্ট টাইমেও দেখেছি। ঠিক এই বিষয়টা যদি আমরা দেখি যে ঢাকা নবাব টিমকে মেগাস্টার SHAKIB KHAN মাঠে নেমে চেয়ার আপ করছেন, তাহলে ভিড়ের ভিড়ে জাস্ট আউটস্ট্যান্ডিং মাথা খারাপ হয়ে যাবে। কেননা এই মানুষটা তো খুব একটা ইজিলি অ্যাভেলেবেল নন, তাই লোকজন এক ঝলক এই মানুষটাকে দেখবার জন্য ওয়েট করে। কেমন লাগলো তোমাদের কাছে এই আপডেটটা এবং এই নামটা তোমাদের কাছে কেমন লাগলো? আমার কাছে কিন্তু সুপারব লেগেছে, ঢাকা নবাব টিমের নাম দারুণ লেগেছে। খুব সুন্দরভাবে খেলুক এই টিম, খুব সুন্দরভাবে তোড়জোড় করুক, খুব ভালোভাবে প্র্যাকটিস করুক, পারফরমেন্স করুক, আমরা এটাই চাই। চলো শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।